আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই ভালো আছেন। সো আজকে খুবই চমৎকার একটা প্রজেক্ট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এটা হচ্ছে মূলত একটা testnet offer. তো এটার নাম হচ্ছে ইয়ালা ফাইন্যান্স। তো এটাকে হচ্ছে অলরেডি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অলরেডি হচ্ছে এখানে আট মিলিয়ন ফান্ডরাইজ করে ফেলছে এবং এটাকে হচ্ছে আপনার লিড করতেছে পলিচেন ক্যাপিটাল। তো পলিচেন ক্যাপিটাল সহ কিন্তু আরও হচ্ছে অন্যান্য যে ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু এদেরকে ফান্ডিং দিয়েছে। তো খুবই চমৎকার এই প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে হাস্কি ক্যাপিটাল রয়েছে এবং গ্যালাক্সি ক্যাপিটাল, গ্যালাক্সি ভেঞ্চার্স রয়েছে এবং সেই সঙ্গে হচ্ছে এখানে অন্যান্য যে প্রজেক্টগুলো রয়েছে সব বড় বড় কোম্পানি তাদের পিছনে কিন্তু এখানে ইনভেস্ট করেছে। তো এটা খুবই চমৎকার একটা প্রজেক্ট, আপনি নিঃসন্দেহে এখানে জয়েন করতে পারেন এবং এখান থেকে আমরা যে এয়ারড্রপ পাবো সেটা একরকম কনফার্ম। তো এটা হচ্ছে মূলত একটা পোটেনশিয়াল এয়ারড্রপ। তো এখানে আপনারা কীভাবে জয়েন করবেন এবং অল এভরিথিং কাজগুলো আপনাদেরকে কীভাবে করতে হবে সেই প্রসেসটি মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো জয়েন করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা চলে যাবেন হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে একটি টুডে অফার লিঙ্ক নামে আপনারা লিঙ্ক দেখতে পারবেন। আপনারা সেই লিঙ্কের মধ্যে একবার ক্লিক করে দেবেন। তো সেখানে হচ্ছে জয়েন লিঙ্ক পেয়ে যাবেন। জয়েন লিঙ্ক নিয়ে হচ্ছে আপনি মূলত একটা নতুন ব্রাউজারে ওপেন করবেন। তো আপনি যখন ওপেন করবেন তখন হচ্ছে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তার আগে আরেকটা কথা, এখানে হচ্ছে আপনাকে জয়েন করার জন্য যেটা করতে হবে, আপনাকে সর্বপ্রথম এখানে দুইটা ওয়ালেট লাগবে। একটা হচ্ছে আপনার লাগবে এখানে মেটামাস্ক ওয়ালেট, আর একটা লাগবে হচ্ছে ইউনিসেট ওয়ালেট। ইউনিসেট ওয়ালেটটা আমাদের কী জন্য লাগবে, কেননা আমাদের হচ্ছে এখানে বিটকয়েন টেস্টনেটের কাজগুলো করতে হবে। তো এজন্য হচ্ছে আপনারা কী করবেন, এই যে ক্রোম ওয়েব স্টোরের মধ্যে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে ইউনিসেট ওয়ালেট, এটা এই ইউনিসেট ওয়ালেট যেটা রয়েছে এটা আপনারা হচ্ছে ইনস্টল দিয়ে নেবেন। যারা মোবাইলে রয়েছেন তারা হচ্ছে প্রথমে ব্রাউজার ওপেন করে মিসেস ব্রাউজার অথবা কিউই ব্রাউজার ওপেন করে সেখানে আপনারা ক্রোম ওয়েব স্টোর লিখে সার্চ দেবেন। তারপর দুই নাম্বার যে আপনার হচ্ছে ওয়েবসাইটটা চলে আসবে সেখানে চলে যেয়ে আপনারা হচ্ছে সার্চ দেবেন ইউনিসেট ওয়ালেট লিখে, তাহলে এই ওয়েবসাইটটা সরি তাহলে আপনারা এই যে যে ওয়ালেটটা রয়েছে সেটা আপনারা পেয়ে যাবেন। ওকে, তো তার পরবর্তীতে হচ্ছে যে লিঙ্কটা আমি দিয়েছি জয়েন করার জন্য সেই লিঙ্কটাতে আপনারা ক্লিক করে দেবেন। তারপর আপনাদেরকে ঠিক এরকম একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। তো এখন হচ্ছে আপনাদের কাজ কি, এখন সর্বপ্রথম হচ্ছে আপনাকে এই যে ইউনিসেট যে ওয়ালেটটা আপনি হচ্ছে এই মুহূর্তে ইনস্টল দিলেন বা এক্সটেনশন হিসেবে আপনি এটা হচ্ছে ইনস্টল দিয়েছেন, সেটা আপনাকে সর্বপ্রথম এখানে সেট আপ করে নিতে হবে। তো অবশ্যই আপনারা সকলেই জানেন যে ইউনিসেট ওয়ালেট হোক অথবা অন্য যে কোনো ওয়ালেট হোক, সেক্ষেত্রে আপনাদেরকে বারোটা ফ্রেজ দেবে, সেই বারোটা ফ্রেজ আপনাদেরকে ভালোভাবে নিয়ে রাখতে হবে। দেন হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে আপনাকে ওয়ালেটটা সর্বপ্রথম ক্রিয়েট করে নিতে হবে। তার পরবর্তীতে হচ্ছে আপনি টেস্টনেটের কাজ যেন করতে পারেন সেজন্য আপনাকে এই ওয়ালেটটা রেডি করে নিতে হবে। আর এর জন্য নিচের দিকে খেয়াল করুন, এই যে এখানে সেটিং নামে আপনার একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে উপরের দিকে দেখুন এখানে অ্যাড্রেস টাইপ নামে যে অপশনটা, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নেটওয়ার্ক রয়েছে, তার মধ্যে এই যে এখানে খেয়াল করুন ট্যাপ রুট যেটা রয়েছে, tap root P two T R যেটা রয়েছে, এটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এটা যখন আপনি সিলেক্ট করে দেবেন দেন হচ্ছে আপনি একটু ব্যাক চলে যাবেন। ওকে, আবার হচ্ছে মূল ইন্টারফেসের মধ্যে চলে যাবেন আপনি ওয়ালেটের। এখানে আসার পরবর্তীতে উপরের দিকে খেয়াল করুন এই যে বিটকয়েন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। দেন হচ্ছে দেখুন এখানে অনেকগুলো নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন, তার মধ্যে আপনাকে এই যে বিটকয়েন টেস্টনেট যেটা ভালোভাবে দেখে নিন, বিটকয়েন টেস্টনেটের মধ্যে আপনাকে ক্লিক করে দিতে হবে। ওকে, হয়ে গিয়েছে, আপনি সাইটে কোথাও ক্লিক করে দেন।
বাস আপনার কিন্তু এখানে ওয়ালেট যেটা দুটো সেট আপের বিষয় ছিল সেটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। একটা আপনার মেটামাস্ক ওয়ালেট আর একটা হচ্ছে আপনার ইউনিসেট ওয়ালেট, দুটো এখানে কমপ্লিট। দেন আপনি কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট ডেস্টিনেশন চেইন ওয়ালেট যেটা, এটাতে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার মেটামাস্কটা যেটা রয়েছে এটা আপনি সিলেক্ট করে দেবেন। দেন আপনার হচ্ছে মেটামাস্কের মধ্যে একটা পারমিশন চলে যাবে। তো এখানে মেটামাস্কের মধ্যে পারমিশন চলে আসছে, আমরা এখানে কনফার্ম করে দেবো। ও কনফার্ম করে দিলে আমাদের এখানে মূলত এই যে ওয়ালেট যেটা রয়েছে আমাদের এখানে অ্যাড হয়ে গিয়েছে। দেখুন আমাদের ওয়ালেটের অ্যাড্রেসটা সেটা এখানে শো করতেছে। দেন এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট বিটিসি ওয়ালেট, এখানে ক্লিক করে দেবো। তারপর এখানে খেয়াল করুন ইউনিসেট ওয়ালেট যেটা রয়েছে আমরা এটা সিলেক্ট করে দেবো। তাহলে আমাদের যে ইউনিসেট ওয়ালেট রয়েছে সেখানে আমাদেরকে কানেকশন করতে বলেছে, কানেক্ট করে দেবো। কানেক্ট করে দিলে আমাদের হচ্ছে তারপরে আবার ওখানে সাইন ইন করতে বলবে। সো সাইন ইনের মধ্যে ক্লিক করে দেবো, তাহলে আমাদের যে ইউনিসেটের যে ওয়ালেটটা রয়েছে সেটা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কানেক্ট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মূলত আমাদের এখানে কিন্তু জয়েন করার প্রসেসটা একরকম কমপ্লিট। তো এখন আপনাকে কি করতে হবে, তো দেখুন এখানে একটা কাজ রয়েছে, আপনাকে এই যে ডেইলি চেক ইন নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনি, এখানে আপনাকে প্রতিদিন চলে আসতে হবে এবং হচ্ছে চব্বিশ ঘন্টা পর পর আপনাকে এখানে ডেইলি চেক ইন করতে হবে। তো ক্লিক করে দেবো, দেন ওকেতে ক্লিক করে দেবো, তাহলে হয়ে গেল। দেখুন এখানে টাইমার উঠতেছে, আমাকে এখানে চব্বিশ ঘন্টা পরে আবারও আসতে হবে এবং এটা ক্লিক করে দিতে হবে। তো এখানে আপাতত কাজ এতটুকুই। দেন আরেকটা কাজ করতে হবে, উপরের দিকে খেয়াল করুন এই যে এখানে ডান পাশে বিটকয়েনের একটা লোগো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে আপনার যে ওয়ালেটের অ্যাড্রেসটা রয়েছে, যেটা হচ্ছে ইউনিসেটের ওয়ালেটের অ্যাড্রেস, সেটা কিন্তু এখানে অটোমেটিক্যালি নিয়ে নেবে। দেন হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে আপনাকে এখানে বলতেছে হচ্ছে অ্যামাউন্ট বসানোর জন্য। তো এখানে অ্যামাউন্ট আপনি বসাতে পারবেন না, এই অ্যামাউন্ট যেটা রয়েছে এটা অটোমেটিক্যালি বসে যাবে। আপনি এখানে সাবমিটের মধ্যে ক্লিক করে দেবেন। যখন আপনি সাবমিটের মধ্যে ক্লিক করে দেবেন তখন হচ্ছে আপনার যে ওয়ালেট রয়েছে সেখানে হচ্ছে আপনাকে মূলত বিটিসি যে ফসেটটা রয়েছে সেটা আপনাকে দিয়ে দেবে। তো এই বিটিসি ফসেট যতটুকু দেয় এটা দিয়ে মূলত কোনো কাজ হয় না। তো আপনাকে মূলত হচ্ছে বিটিসি ফসেট যেটা রয়েছে সেটা আপনাকে ক্রয় করে নিতে হবে। তো আপনি এটা আপাতত যেটা দিয়েছে সেটা দিয়ে আপনি কাজ করবেন। তো যখন আপনাকে এটা দিয়ে দেবে তখন হচ্ছে আপনি ব্যাক দেবেন, দিয়ে হচ্ছে এই যে আপনি চলে যাবেন হচ্ছে মূল এই যে মেটামিন্ট ওয়াই ইউ যেটা রয়েছে, এই যে ইন্টারফেসটা এখানে লেখা রয়েছে এখানে আপনি চলে যাবেন। তো এখানে আসার পরবর্তীতে আপনি খেয়াল করুন এই যে ডান পাশে এখানে পার্সেন্টেজ নামে একটা অপশন, তো এখানে ক্লিক করে দেবেন। ওকে, তো পার্সেন্টেজের মধ্যে যখন আপনি ক্লিক করে দেবেন তখন হচ্ছে আপনাকে যেটা করতে হবে, দেখুন এখানে ওয়াই বিটিসি যেটা যেটা রয়েছে এটা আপনাকে হচ্ছে মূলত এখানে কনভার্ট করতে হবে। তো এখানে হচ্ছে মূলত আপনাকে এলপি স্টেক করে আপনাকে ব্যারিজ টোকেনটা এখানে আর্নিং করতে হবে। তো আপনি যত বেশি এখানে ব্যারিজ টোকেন আর্নিং করবেন আপনি তত বেশি এখানে অ্যালোকেশন পাবেন, এটা আপনি মাথায় রাখবেন। তো এখানে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনি এই যে এখানে আপনি অ্যামাউন্ট দিয়ে দেবেন। আপনার হচ্ছে মূলত বিটিসি ওয়ালেটের মধ্যে তাদের আপনাকে হচ্ছে মূলত বিটিসি যে টোকেনটা রয়েছে টেস্টনেট সেটা আপনাকে দিয়ে দিয়েছে। তো এখানে আমি কী করবো, zero point zero zero sorry এখানে ডাবল জিরো হয়ে গেছে, zero point zero zero one two এরকম দিয়ে দেবো। দেওয়ার পরে আমি কী করবো, যে ক্রিয়েট যে ভল্ট রয়েছে এখানে ক্লিক করে দেবো। সো এখানে ক্লিক করে দিলে মূলত হচ্ছে আমার মেটামাস্কের মধ্যে একটা পারমিশন চলে যাবে, সেটা আমি পারমিশনটা অ্যালাউ করে দিলে আমার এখানে যে এই যে ভল্ট ক্রিয়েট যেটা সেটা হয়ে যাবে। তো এখানে কাজ হচ্ছে এতটুকু। তো আমাদের এখানে ভল্ট ক্রিয়েট করার যে কাজ সেটা কিন্তু ডান। তো এখন দেখুন উপরের দিকে বাম পাশে খেয়াল করুন গেট স্টার্টেড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা আপনি প্রথমেও করে নিতে পারেন অথবা শেষেও করে নিতে পারেন। তো এখানে নিচের দিকে খেয়াল করুন এই যে দেখতে পাচ্ছেন এখানে Go to step one and two এইখানে ক্লিক করবেন, দেন আবারও ক্লিক করবেন, তারপর আবারও ক্লিক করে দেবেন, আরেকবার ক্লিক করে দেবেন। তাহলে উপরের দিকে খেয়াল করুন ইয়ালা টুইটার যেটা রয়েছে আপনি এখানে ক্লিক করে দিলে আপনাকে মূলত হচ্ছে তাদের যে সোশ্যাল মিডিয়া রয়েছে টুইটার হ্যান্ডেল সেখানে আপনাকে নিয়ে যাবে। তো আপনি কী করবেন, টুইটারের মধ্যে আসার পরবর্তীতে তাদের হচ্ছে টুইটারের অ্যাকাউন্ট যেটা রয়েছে সেটা আপনি ফলো দেবেন। ফলো দিয়ে তাদের যে পোস্টগুলো রয়েছে সেখানে আপনি কিছু লাইক দেবেন, রিটুইট দেবেন, দিয়ে আপনি পরবর্তীতে আবারও ব্যাক চলে আসবেন। তো আপনার কাজ হচ্ছে এতটুকুই। তো তারপরে হচ্ছে এখানে মূলত মেজর যে কাজটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে এলপি এখানে স্টেক করতে হবে। তো আপনি এলপি কীভাবে স্টেক করবেন এবং স্টেক করে আপনি এখানে কাজগুলো কীভাবে করবেন এই বিষয়গুলো হচ্ছে আমি পরবর্তীতে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি যদি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি আপাতত যেটা করেছি সেটা আপনারা করে রাখুন। দেখুন এখানে আরেকটা বিষয় আপনাকে দেখিয়ে দিই। এখানে দেখুন কতগুলো লোক জয়েন করেছে। এখানে হচ্ছে মূলত ছয় লাখ চৌরাশি হাজার নয়শো আটান্ন জন জয়েন করেছে। তার মধ্যে আমি আপনি এখানে দেখুন আমার র্যাঙ্কিং দেখুন কত, আমার র্যাঙ্কিং হচ্ছে তিন হাজার নয়শো বাইশ। তো এটা আগামী তিন চার দিনের মধ্যে হয়তো বা এটা দুই হাজারের নিচে চলে আসবে। তো কথা হচ্ছে আমি এত তাড়াতাড়ি এত দ্রুত এই এত দূর আমি কীভাবে চলে আসলাম? তো আপনারাও আসতে পারবেন। এখানে আপনাকে কিছু টোকেন আপনাকে ক্রয় করতে হবে, টেস্টনেট টোকেন, যেটা হচ্ছে তিন থেকে চার ডলার অথবা পাঁচ ডলারের মতো আপনাকে খরচ করতে হবে। তাহলে আপনি দেখা যাবে হিউজ পরিমাণে একটা প্রফিট এখান থেকে আপনিও নিতে পারবেন। এই যে এতগুলো মানুষ আপনি দেখতে পাচ্ছেন ছয় লাখ, এতগুলোর পিছনে থাকতে হবে না। আপনি হচ্ছে দশ হাজারের নিচে, দশ হাজার অথবা পনেরো হাজারের নিচে এদিকে আপনি র্যাঙ্কিংয়ে আসতে পারবেন। যখন আপনি দশ হাজারের এদিকে চলে আসবেন তখন আপনি ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে আপনি পেমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকবে আর কি। তো কীভাবে করবেন অল এভরিথিং বিষয়টা আমি পরবর্তীতে দেখে দেবো। আজকে আমি যে কাজটা দেখালাম আপনারা হচ্ছে এই কাজটা করে রাখুন, প্রত্যেকের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এখান থেকে আমরা এয়ারড্রপ পাবো এটা আপনারা শিওর থাকতে পারেন। সো এই যে প্রজেক্টটা প্রজেক্টটা রয়েছে এই যে ইয়ালা ফাইন্যান্স, এটার পরবর্তী যে আপডেটগুলো আসবে সেগুলো আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে আমরা শেয়ার করে দেবো। আর অবশ্যই অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রত্যেকটা ভিডিওতে অবশ্যই ভালোভাবে দেখবেন এবং আমাদের যে কাজগুলো রয়েছে সেগুলো আপনারা ভালোভাবে ফলো করবেন। তা না হলে কিন্তু আপনি টেস্টনেটের কাজগুলো ভালোভাবে করতে পারবেন না। ওকে, তো আর বেশি কথা বলবো না, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।